চলে এলাম বন্ধুরা তোমাদের জন্য আরও একটু নতুন ভিডিও নিয়ে। তো চলে এলাম গড়চুমুকে কালী পুজো দেখতে। তো এখানে মায়ের দশটি রূপকে তুলে ধরেছে। আর আগের বছর করেছিল একচল্লিশ ফুট কালী মায়ের মূর্তি। তো প্রচণ্ড ভিড় হয় এখানে, সবাই দুর্গাপুজোর মতো ঘুরে ঘুরে দেখতে আসে এখানে। তো চলো এবারে প্যান্ডেলটি সম্পূর্ণ আলাদা রকম করেছে, তোমাদের পুরোটাই দেখাচ্ছে। আর এক জায়গায় সেলফি নেওয়ার জন্য একটা জায়গা করে দিয়েছে, সবাই ওখানে সেলফি নিচ্ছে। তো আমি নিতে পারলাম না, কারণ আমি ভিডিওটা বানাচ্ছি বলে। তো মায়ের দশটি রূপ দেখো, খুব সুন্দর লাগছে। তো আজকে বিচিত্রা অনুষ্ঠান আছে, স্টেজ একদম বানিয়ে রেডি হয়ে আছে। আর তার সঙ্গে সঙ্গে এখানে দেখো কমিটির তরফ থেকে একটা সুন্দর করে জায়গা বানিয়ে রেখেছে, যেখান থেকে কেউ কিছু বলতে চাইলে বলতে পারে। আর মায়ের দর্শনটা আরও সুন্দরভাবে তোমাদের করিয়ে দেখিয়ে নিচ্ছি। তো দেখো মায়ের দশটি রূপ কিভাবে করেছে, সুন্দর লাগছে খুব। তো এইবারে সম্পূর্ণ আলাদা রকমের। আর এখানে প্রত্যেক বছরই পুরস্কার পায়। তো সামনেই পুরস্কারগুলো রাখা আছে, দেখো বাঁদিকে নিচেটাই। তো খুব সুন্দর লাগে এখানে পুজো। তো তারপরেই চলে গিয়েছিলাম বারগ্রাম। তো বারগ্রাম রোড সাইডে একটি পুজো হচ্ছিলো, এইবারে আমি প্রথমবার দেখলাম। তো হয় হয়তো অন্য বছরেও, কারণ আমি ছিলাম না। তো বারগ্রামে এখন পুজো মণ্ডপের দিকে আমি এগিয়ে চলেছি। তো এগিয়ে দেখছি খুব সুন্দর অটোমেটিক্যালি দিয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এত লোক লাইন ধরে কি করছে সেটি একবার দেখবো ভালো করে। তো অনেকটা দূরেই আছি, যার জন্য বুঝতে পারছি না কী জন্য এত লোক লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর একটা ফোয়ারা দিয়েছিল, তো ফোয়ারার জলটি গায়ে এসে পড়ছিল মাঝে মাঝে, যেন কুয়াশার মতো। তো গরমের খুব ভালো লাগলো। তারপরেই তোমাদের মায়ের দর্শনটা করিয়ে নেবো। তো দেখো খুব সুন্দর মায়ের মূর্তিটি করেছে। তো সিঙ্গেল মেটের মধ্যে খুব সুন্দর একটি মূর্তি, তো তোমাদের দেখিয়ে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা দেখছো নতুন আসছো চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। চলো দেখাবো এবার লাইনটি কী জন্য দিয়েছিল। তো দেখো প্রচণ্ড ভিড়, তো লাইন দিয়ে আছে সবাই। তো এই বছরে দেখছি একটা অন্যরকমই সিস্টেম তৈরি করেছে। তো এখানে কি দিচ্ছে বন্ধুরা জানেন, আমি বলে দিচ্ছি সবাইকে। তো এখানে দেওয়া হচ্ছে ফুচকা বিতরণ করা হচ্ছে। তো এই বছর আমি প্রথম দেখলাম যে লাইন ধরে সবাই ফুচকা খাচ্ছে, আর কালী পুজোতে ফুচকা বিতরণী সভা চলছে। তো দেখে একটা অন্যরকম লাগলো, তো কোনোদিনও দেখিনি, এই বছরে নতুন দেখলাম, তো খুব ভালোই লাগলো। তো সবার হাতে হাতে ফুচকা দিচ্ছে, তো প্লেটে করে আর কাপে করে জল। তো তারপরে চলে এসেছিলাম বারগ্রাম হাই স্কুলের দিকে। তো এখানে পুজোটা খুব বড় করেই হয় প্রত্যেক বছরে শুনেছি, তো আসেনি কোনোদিনও। তো এই বছরে চলে এলাম।
তো দেখেছেন মানে কত সুন্দর অটোমেটিক আর দিয়েছে। এটা স্কুলের সামনের গেটটা খুব সুন্দর লাগছে। তো ভেতরটায় যাব। দেখো বারগ্রাম হাই স্কুলের ভেতরে পুরো একটা মেলার মতো বসে গেছে অনেকটাই। তো খুব সুন্দর একটা লাইটিংও দিয়েছে, আর উপর থেকে জল ঝরে পড়ছে, তো খুব সুন্দর লাগছে। তো চলো একটু ভিতর দিকে এগিয়ে যাব, দেখি কি কি আছে। তো প্যান্ডেলটি খুব বড়ই করেছে, তো অনেকটা দূরেই প্যান্ডেল। আর দেখতেই পাচ্ছ এখানে স্কুলটা আছে, তো স্কুলের মাঠেতেই প্যান্ডেলটি হয়েছে। তো চলো একটু এগিয়ে গিয়ে দেখি কি কি আছে না আছে। তো ভালোই দোকানদানি বসেছে, তো দোকানগুলো আর ঘুরবো না। তো এখানে অনেক রকম সিনারি করেছে অটোমেটিক। তো দেখো মা কালী আছেন, তার সঙ্গে সঙ্গে বামাখেপা। তো খুব সুন্দর সুন্দর ডিজাইন করে অটোমেটিকগুলো করেছে। তো পরপর একটা একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা ভিডিওটি অনেক দিন পরে দিচ্ছি বলে যেন তোমরা দেখোনি এমনটা যেন না হয়, তোমরা অবশ্যই দেখে নিও। তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই ভিডিওটির মধ্যে। তো শুধুমাত্র এডিটিং করতে পারিনি বলে, ভয়েস দিতে পারিনি বলে সেই জন্য একটু দেরি করেই ছাড়লাম। তো কেউ কিছু মনে করো না, তো অবশ্যই পুরো ভিডিওগুলো দেখো। আর অবশ্যই তোমরা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও একটা, আর শেয়ার করে দিও। আর অবশ্যই যারা নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই কিন্তু সাথে থাকো, যেমন সবাই ভালোবাসা দিচ্ছে তোমরাও দিও। তো কেউ কিছু মনে করো না, অনেকদিন পরেই ভিডিওটা এডিটিং করে ছাড়ছি। তো কালী পুজো অনেক দিন কেটে গেছে, তো কিছু প্রবলেমের জন্যে ছাড়া হয়েছিল না। তো বুঝতেই পারছো মানে আমার কাজ খুবই <laughs> মানে কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো চলো মন্দিরের সামনে দেখতে পাচ্ছি, মানে প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছি কিছু ভিড় হয়ে আছে। তো ওখানটাতে মনে হচ্ছে কিছু একটা বিতরণী সভা চলছে। তো চলো তোমাদের আগে এইগুলো সব কিছু দেখিয়ে নিই, তারপরে ওখানটায় যাব, ঠাকুর দেখাবো, তারপরে অবশ্যই দেখাবো কেন ওখানটায় ভিড় হয়েছে। তো চলো দেখো কি কি হয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিস। তো তোমরা অবশ্যই হয়তো অন্য কোথাও দেখেছো, তো এখানেও তোমাদের তবু দেখাচ্ছি, তো অবশ্যই ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। তো আর কি বলবো বলো বন্ধুরা, তোমরা তো সবই জানো। তো চলো ভিডিওটা একটু বড় হচ্ছে, অবশ্যই তোমরা একটু সময় করে দেখে নিও। শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা বানানো, তো তোমরা যদি না দেখো তাহলে আর কে দেখবে বলো। তো তোমরা অবশ্যই দেখো পুরো ভিডিওটা, তো খুবই ভালো লাগবে আমার। তো সামনে একটা খুব সুন্দর দেখো মুখে রে দিয়ে এখানে সেলফি তোলার জন্য করে রেখেছে সবাই। তো খুব সুন্দর লাগছে, অনেকেই সেলফি নিচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে এইগুলোও সবাই দেখছে। খুব সুন্দর সুন্দর ছিন্ন মস্তক, তো খুব সুন্দর লাগছে এইগুলো অটোমেটিক সেট আপগুলো। তো কোথা থেকে এনেছে জানি না, অবশ্যই খুব সুন্দর। তো অনেকেই বলা বলি করছিল মেদিনীপুর থেকে এনেছে। তো খুব সুন্দর হাতের কাজ এনাদের। বিন বাজাচ্ছে দেখো, এখানে ভল্লুক খেলা দেখাচ্ছে আর সাপ খেলাও দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে।
তো দেখার শেষ আর হচ্ছে না, এত এত জিনিস করেছে, বানিয়েছে খুব সুন্দর, তো দেখে আর শেষ হচ্ছে না। তো শুধু দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, আর তোমাদের দেখিয়ে যাচ্ছি, শুধু দেখতে থাকো আর কিছু নয়। খুব সুন্দর লাগছে দেখো, গোপালের লেবু চুড়ি, তো দারুণ লাগছে কিন্তু এখানটায়। তো এখানে কিছু দাদারা একটু সেলফি নিচ্ছিল, তো আমি একটু দাঁড়িয়েছিলাম, সেই জন্য একটু <laughs> ডিস্টার্ব হলো ওনাদের। তো আমি একটু ভিতরে ঢুকে গেলাম প্যান্ডেলের ভেতরে। তো ভেতরেই ওখানে মা কালীর এটা আছে, মূর্তিটা আছে। তো দেখো প্যান্ডেলের উপরটা খুব সুন্দর বানিয়েছে, ঝাড়বাতি দিয়েছে সমেত। আর এই যে মা কালীর রূপ তোমাদের দেখালাম, তো খুব সুন্দর লাগছে, একটা সম্পূর্ণ আলাদা ধরনের কালী মায়ের রূপ। আর খুব সুন্দর সুন্দর জিনিস করে রেখেছে এখানে। আর এনারাও দেখো সামনে পুরস্কার পেয়েছে, তো কোথা থেকে পুরস্কার পেয়েছে সেটা আমি জানি না, তো পুরস্কার পেয়েছে অবশ্যই। তো গড়চুমুকের ওখানেও যেমন পুরস্কার পেয়েছে, এনারাও পেয়েছে। তো খুব সুন্দর হয়েছে, মা কালীর দর্শনটা করিয়ে দিলাম তোমাদের, আর তার সঙ্গে সঙ্গে আরও সব ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। তো খুব সুন্দর করেছে ঠাকুরটি, তো খুব ভালো লাগছে দেখতে। তো এই রকম একসঙ্গে এইভাবে কখনোই দেখিনি ঠাকুর এরকম, মানে এত একটা মেটের মধ্যে এত রকম ঠাকুর তো দেখিনি, তো খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এবার আমি বাইরের দিক চলে যাব, তো আর থাকবো না, তো অনেকক্ষণ হয়েছে এসেছি এখানে। তো এবার বাইরের দিক যাব, বাইরের দিক ঘুরে গিয়ে দেখব কীরকম কী হচ্ছে সব। তো চলো এবার বাইরের দিক বেরিয়ে যাই। তো বাইরের দিক বেরিয়ে গিয়ে তোমাদের, ও আচ্ছা, আসলে এখানে চলছিল বিতরণী সবাই চলছে, কিন্তু দেখো এখানে দিচ্ছে ফ্রাইড রাইস আর তার সঙ্গে সঙ্গে দু পিস করে আলু দিয়ে একটু আলুর দম। তো খুব সুন্দর লাগছে, সবাই লাইন ধরে নিচ্ছে। তো আমাকে একজন বলল, দাদা তোমরা লাইন দিয়ে খেয়ে নাও, কিন্তু সত্যি কথা বলতে অনেক টাইম হয়ে গেছে, সেই জন্য বাড়ি ফেরত চলে যেতে হবে। বেরিয়েছি সেই দুপুরবেলা, তো এখনও বাড়ি পৌঁছয়নি, তো সেই জন্য অনেকে চিন্তা করবে বাড়িতে, সেই জন্য তাড়াতাড়ি চলে যাবো, আর খাওয়ার সময় হলো না। তো আমরা এসছিলাম তিনজনে। তো চলো টাটা, বাই বাই সবাইকে।